ইন্না হামদালিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন ইনশাল্লাহ। আমিও ভালো আছি। আমি ফাহাদ আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আজকে একটি নতুন ট্রিক্স দেওয়ার জন্য। যারা নতুন ইউটিউবার হতে চান বা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করতে চান তাদের জন্য আজকে মূলত ভিডিওটি। তো আপনারা যারা চিন্তা করছেন যে আমি ইউটিউব করব, মনের বাসনা, চিন্তা, আকাঙ্ক্ষা, শুধু তাদের জন্যই আজকের ভিডিওটি। আর যারা ইউটিউব ইউটিউবিং করবেন না বা ভিডিও আপলোড করবেন না তাদের জন্য দেখতে হবে না। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু থেকে শুরু করব। বলে এটা আবার কি ধরনের কথা, শুরু থেকে শুরু করব? অর্থাৎ প্রথম স্টেপ থেকে আমরা ভিডিও কিভাবে পোস্ট করতে হয়, ভিডিও কিভাবে তৈরি করবেন, কিভাবে থাম্বনেল দিবেন, এভরিথিং ইচ এন্ড এভরিথিং সব কিছু দেখাবো। তো ভিডিওতে এত কথা তো বলতে পছন্দ করি না আমি, আর এত কথা বলতে পারিও না। তা আমি কাজে বিশ্বাসী, কাজে দেখবেন। তো আপনাদের মাঝে এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি পছন্দ করেন আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো দর্শক আছেন তাদেরকে অনেক ভালোবাসা। তো চলুন আজকে শুরু থেকে কিভাবে শুরু করি সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, যাদের মনে ইচ্ছা হয়, যাদের মনে আশা জাগে যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলব, আমি ইউটিউব চ্যানেলে ছবি ছবি আপলোড দিব, হ্যাঁ, এই ধরনের চিন্তাভাবনা যাদের আছে তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি নতুন নতুন কিছু শিখতে পারবেন। তো মনে করেন আপনি একটি ভিডিও তৈরি করেছেন, ভিডিওটির ইস্যু কী হবে, কিভাবে আপলোড করবেন, কিভাবে চ্যানেল খুলবেন, কিভাবে চ্যানেলটি আপনি ভেরিফিকেশন করবেন, সব কিছু নিয়ে আজকে এই টপিক। মানে এক ভিডিওর মধ্যে আপনি চ্যানেল খোলা থেকে শুরু করে একবারে ভিডিও আপলোড করা পর্যন্ত, চ্যানেল খোলা থেকে শুরু করে ভিডিও আপলোড করা পর্যন্ত সকল ধরনের টিপস একসাথে একত্রিত করে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো ভিডিওটি অবশ্যই একটু লং হতে পারে, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই আপনি কিছু শিখতে পারবেন, এটুকু আস্থা আমি দিতে পারি আপনাদেরকে। তো চলুন আমি আপনাদেরকে নিয়ে যাব এখন আমার যে মোবাইল আছে মোবাইলের স্ক্রিনে, কারণ আমার একটি মাত্র মোবাইল, আপনাদের মাঝে আমি একটি মাত্র মোবাইল থেকেই সব কিছু করে দেখাবো। আর আমার টেক রিলেটেড যে ভিডিওর চ্যানেল হচ্ছে নতুন খুলেছি, যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার আরেকটি চ্যানেল আছে, ছোটা কথা বাদই দিই, ওটা একটু অন্য প্রসঙ্গ। যাই হোক, আজকে টপিক যেটা আপনাদের মাঝে শুরু করেছি সেই টপিক নিয়েই আপনাদের মাঝে চলেন আমার মোবাইলের স্ক্রিনে।
অনেকগুলো ইমেল আছে, দেখছেন? হ্যাঁ, হ্যাঁ, অনেকগুলো ইমেল আছে। হ্যাঁ, দেখুন, আপনি আপনাকে দেখাবো একটা সেটিংস। আমি এখন যাব ইউটিউবে, চলে আসলাম ইউটিউবে। এই যে ইউটিউব দেখতে পাচ্ছেন, এই যে ইউটিউব চ্যানেল।
আগাছানাশক কীটনাশক স্প্রে করলাম, দেখি কেমন রেজাল্ট আসে। আগাছানাশক কীটনাশক স্প্রে করলাম, দেখি কেমন রেজাল্ট আসে।
তো এখন আমি আমি ইউটিউবে আপনাকে এই যে আমার চ্যানেল আছে, এই চ্যানেল আমি দেখাবো। এই যে চ্যানেলটা আছে আমার, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর বিশেষ করে এই যে গুগল অ্যাকাউন্ট, এই যে গুগল অ্যাকাউন্ট, এই এই গুগল অ্যাকাউন্ট হচ্ছে নেই, কেমন? আমি এখানে টেস্ট করলাম, এই যে এখানে আপনাকে পারমিশন দিতে হবে, ঠিক আছে। যাই হোক, এই আমার এই চ্যানেলটার মধ্যে আমি ঢুকলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটার মধ্যে প্রায় ফোর পয়েন্ট তেত্রিশ কে সাবস্ক্রাইবার। এই চ্যানেলটায় আমি, এই চ্যানেলটা থেকে আমি আপনাকে শর্টস, এই যে শর্টসের যে ভিডিও দেখতে পাচ্ছেন, এই যে শর্টসের মধ্যে ঢুকলাম আমি, এই যে এখন এই যে শর্টসের মধ্যে ঢুকছি, শর্টসের ভিডিওগুলো, এই যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও, এই যে ভিডিও, এই যে ভিডিও, এগুলো এই আজকের, এটা কালকের। তো এই ভিডিও ভিউ দেখছেন, এই যে ভিডিও ভিউ দেখেন, এই যে এই একটা, এই একটা, এই একটা ভিডিওগুলো ভিউ দেখেন একবার। এই তো এইগুলো আমি ভিউটা এনেছি কিভাবে, অবশ্যই কাজ করতে হয়েছে আমার। এই যে দেখেন বন্ধুরা, এখানে একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই এই যে ভিডিওটা seven point six K, seven point এই যে সেভেন পয়েন্ট সিক্স কে, এটা ভিডিওটা কীভাবে আসলাম, কি করলাম, এই একটা মোটামুটি সবগুলোই আমার ভিউ আছে, এই একটা, ঠিক আছে, মোটামুটি সবগুলো আমার ভিউ আছে। তো এখন আমি আপনাদের মাঝে একটি শর্টস থেকে একটা ভিডিও আমি চলে যাব ওয়াইটি স্টুডিওতে। এই যে ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার চ্যানেলের কতজন সাবস্ক্রাইবার আছে দেখছেন, চার হাজার তিনশো আটত্রিশ জন। কালকে ছিল তিরিশ, আজকে আটজন বেড়ে গেছে। এই ওয়াচ টাইম, এই ভিউজ টোটালস, এটা ছেড়েছি মাত্র এক ঘন্টা আটচল্লিশ মিনিট আগে। ভিউ দেখছেন তিনশো কতজন। যাই হোক, এবার আরেকটা ভিডিও দেখাই। এই যে এটা ছেড়েছি আমি, এই যে এটা ছেড়েছি আমি কবে, এই যে তেরো ঘন্টা আগে, ওয়ান পয়েন্ট ওয়ান কে। তো এভাবে আপনি আগে কি করবেন, ডাইরেক্ট একটা ছবি তৈরি করবেন, ভিডিও তৈরি করবেন। হ্যাঁ, ভিডিও তৈরি করার পরে আপনি এই যে এখানে শর্টসের যে এটা, এই এই যে শর্টসের যে এটা, এই এটা এটাকে ই করবেন, আপনি চাপ দিবেন। এই এখানে চাপ দিলে অনেক রকমের শর্টস আর ভিডিও আসবে আপনার। এই যে এই এরকম আসবে।
হযরত বেলাল আজান।
আসার পরে এখান থেকে আপনি কি করবেন, সাউন্ডটাকে আপনি নেবেন। এই যে সাউন্ডটা, এই যে কর্নারে যে সাউন্ডটা, এই যে সাউন্ডটা, এই সাউন্ডটা আপনি এখানে একটা চাপ দিবেন। তো আমি একবার চাপ দিলাম, তারপরে দেখতে পাচ্ছেন এই যে ইউজ the sound, এই সাউন্ডটা এখানে আমি চাপ দিব। এখন এখানে মাইক্রোফোন মানে এখানে ই হচ্ছে না, দুঃখিত, আমি এই পার্টটা দেখাতে পারতেছি না, সরি পাচ্ছি না। এই সাউন্ডে যাওয়ার পরে আপনার যে ভিডিওটা ওইটা আপনি ওখানে ছাড়বেন, ছাড়ার পরে এখানে আসবেন, আসার পরে শর্টসে আপলোড করে দিবেন।
তো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে তো দেখলেন সব কিছু আমি বুঝিয়ে বললাম, বুঝিয়ে দিলাম। তো আপনারা এর ভিতরে যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা পুরনো দর্শক রয়েছেন সবাইকে এত এত ভালোবাসা, আর যারা নতুন দেখছেন তাদেরকে এত এত ভালোবাসা, কারণ সবাই আমার ভালোবাসার মানুষ। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সব কিছু করে দিবেন, এটা তো বলা লাগে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা ব্যক্ত করে আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমি ফাহাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।